তো আমি আজকে হাঁটতে গিয়েছিলাম সন্ধেবেলায়, সেখান থেকেই ব্লগটা শুরু করছি। 40+ লাইফের আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে। আমরা মাঠে যখন হাঁটতে যাই, এই যে এই দাদাকে দেখছেন ছাতার তলায় দাঁড়িয়ে আছে, ও ভীষণ সুন্দর মানে ঝালমুড়ি মাখে। তো আমরা ওখানে প্রত্যেক দিনই কিনি, একটু ঝালমুড়ি কিনে খাওয়া দাওয়া করি। আরও অনেকেই বসে। এই যে আমরা স্কোয়ারে হাঁটতে গিয়েছিলাম, ওখানে গিয়ে এই গাছটা মানে দেখে আর চোখ ফিরাতে পারছি না, এত সুন্দর কদম ধরেছে। এখন ফুল না, প্রচুর কদম হয়েছে। মানে এই যে গাছে দেখছেন ছোট্ট ছোট্ট করে, আমি হয়তো ঠিকভাবে আপনাদের দেখাতে পারিনি, মানে দেখে মনে হচ্ছে না যে গাছের তলা থেকে সরে আসি, তাই একটা ছোট্ট ক্লিপ নিয়ে আপনাদেরকে দেখালাম। আমি দিনের বেলা একদিন গিয়ে অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। এত সুন্দর লাগছে, মানে মনটা ভরে গেল। বাজার থেকে মাটন নিয়ে আসা হয়েছে, তো আজকে ভাবছি রাত্রিবেলায় মাটনটা রান্না হবে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এরকমই বানাবো। তো কড়াই গরম হয়ে গেল, আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। আর রাত্রিটায় মাটন দিয়ে আলুর ঝোল, আর তার সঙ্গে হবে পরোটা। তো পেঁয়াজটা একরকম হয়ে এসছে, তো আমি মাংসটা এবার দিয়ে দিই। দিয়ে যে র্যান্ডাম মশলাপাতিগুলো সেগুলোই দেব। লঙ্কার গুঁড়ো, মাটনটা বেশ ঝাল ঝাল করে বানাবো। লঙ্কার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, একটু ভাজা জিরের গুঁড়ো, আর দেবো এবার হলুদ। র্যান্ডাম যে মশলাগুলো সেগুলোই দিলাম। এবার দিয়ে দেবো একটা আন্দাজ মতো লবণ, পরে লাগলে লবণটা আবার অ্যাড করব। আর তার সঙ্গে দেব টমেটো। বউ ডায়েট করছে আর কর্তামশাই নিয়ে আসছে মাটন, তাহলে আপনারাই বুঝেছেন ডায়েট কেমন হচ্ছে। এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটা আন্দাজ মতো দিলাম। সব মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এবার গ্যাসটাকে একটু সিমে করে জল ছাড়ার জন্যে একটু ঢাকনা বন্ধ করে দেব। তো আমি এবার ঢাকনাটা তুলে নিয়ে এক দুইবার নেড়ে দেব।
দিয়ে মাংস কিন্তু আমার কমপ্লিট কষা হয়নি, তবুও আমি এতে এই যে জলটা গরম করে রেখেছি, তাড়াতাড়ি হবে বলে জল দিয়ে দেব, যেন তাড়াতাড়ি খুব সুন্দরভাবে কষা হয়ে যায়। মাটন তো হতে থাক, ততক্ষণে আমি এই পরোটাগুলো বেলে নিই, কারণ অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে। তো চলুন পরোটা কিভাবে, ময়দা তো মাখাই আছে, ঝটঝট করে বেলে নিই। ঢাকনা দেবো, বাট ঢাকনাটা তো ছোট হয়ে যাচ্ছে, ওটাই চাপিয়ে দিলাম। হয়ে গেছে, তো এবার আমি সেঁকে নেব। হ্যাঁ, এই যে পরোটা সেকার কাজ চলছে, পরোটাগুলো সেঁকে নেই। তো এই যে এখানে তিনটে পরোটা হয়েছে আগের দিনের ময়দার, এতে তো হবে না, তাই আবারও এই দেখুন একটু ময়দা মাখছি, এতে আরও তিনটে বানিয়ে নেব। তো এগুলো তো সেঁকা কমপ্লিট হয়ে গেছে, মাটন কিন্তু এখনও হয়নি, কখন যে খাবো আজকে। মাটনটা আমি প্রথম যে জলটা দিলাম ওটা দিয়ে একবার কষিয়ে নিলাম, নিয়ে আমি আর একবারও একটু গরম জল দেবো। গরম জলটা দিলে কি হয়, মাংসটা একটু ছিবড়ানি হয় না, সফট হয়। তো এটা দিয়ে আমি আবারও কষব। মাটন তো কষানো কমপ্লিট হয়ে গেছে, তো এটা আমি একটু এবার কুকারে ভরে দিই, দিয়ে একটা সিটি দিতেই হবে, অনেক শক্ত হয়ে আছে। এবার মাটনে কেটে রাখা আলুগুলো এক সাইড করে দিয়ে দেব। মাটন রান্না কমপ্লিট হয়ে গেছে, তো ব্লগটা আর বড় করছি না, মাটনটাও বন্ধ করলাম। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন।